প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত MCQ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এক নম্বরে বলছে জিরো পয়েন্ট ফাইভ থ্রি এর সাধারণ ভগ্নাংশ কোনটি, অর্থাৎ এখানে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে বলছে। সাধারণ ভগ্নাংশ মানে কি? সাধারণ ভগ্নাংশ মানে হচ্ছে কোনো সংখ্যাকে লব এবং হর আকারে প্রকাশ করাই হচ্ছে সাধারণ ভগ্নাংশ। যেহেতু এখানে দশমিক রয়েছে, সো আমরা জানি দশমিকের জন্য একটা এক ব্যবহার করব, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ঠিক ততগুলো শূন্য ব্যবহার করব। দশমিকের পরে এখানে রয়েছে ফাইভ এবং থ্রি, তার মানে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা। সো এক্ষেত্রে আমরা দুইটা শূন্য ব্যবহার করব। আর উপরে তাহলে লব আকারে কি লিখবো? লব আকার এখানে ফাইভ থ্রি, এটা যেভাবে আছে ঠিক সেভাবে। অর্থাৎ এই যে একশো ভাগের তিপ্পান্ন, এটা কোথায় আছে? এই যে ঘ নাম্বার অ্যান্সার, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, আমি তোমাদের আরেকটা দেখাচ্ছি। ধরো এখানে স্যার এখানে লিখলাম two point three zero five, ঠিক আছে? এই যে এখানে এই সংখ্যাটার মধ্যে এই সংখ্যাটাকে যদি আমরা লিখতে যাই, তুমি কি করবা? দশমিকের জন্য একটা এক ব্যবহার করবা। আর দশমিকের পরে এখানে কয়টা সংখ্যা রয়েছে? যেখানে থ্রি জিরো ফাইভ, কয়টা? তিনটা সংখ্যা। সো এক্ষেত্রে কয়টা শূন্য? তিনটা শূন্য ব্যবহার করবা। আর উপরের সংখ্যা কিভাবে লিখবা? উপরে ঠিক যেভাবে আছে দুই তিন, আর দশমিক দেওয়ার দরকার নেই, দুই তিন শূন্য পাঁচ, দশমিক কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ দশমিকের পরিবর্তে কিন্তু অলরেডি তুমি ওয়ান লিখে ফেলছো, সো আর দেওয়ার দরকার নেই। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো? আচ্ছা, একইভাবে আমরা দুই নাম্বার কোশ্চেনটা দেখব। দেখো দুই নাম্বার প্রশ্নে কি বলছে, এই জায়গাতে দুই নাম্বার প্রশ্নে বলছে যে টু পয়েন্ট থ্রি ফোর এর সাধারণ ভগ্নাংশ কোনটি? সেম একইভাবে ভগ্নাংশ, তবে এখানে সাধারণ ভগ্নাংশ নির্ণয়ের ক্ষেত্রে আবারও সেম লব এবং এবং হর আকারে আমরা প্রকাশ করব। তবে শর্ত আছে, এখানে শর্ত রয়েছে। সেই শর্তটা কি? যদি আমরা দশমিকের জন্য কি ব্যবহার করতে বলছে? ওয়ান ব্যবহার করতে বলছে, কিন্তু যদি এখানে পৌনঃপুনিক থাকে, এই জায়গাতে পৌনঃপুনিক রয়েছে তুমি দেখতেছো, পৌনঃপুনিক থাকলে কিন্তু পৌনঃপুনিকের জন্য নয় ব্যবহার করব, তবে কিন্তু তখন আর আমরা কি করতে পারবো না, ওই যে দশমিকের জন্য এক ব্যবহার করতে পারবো না যদি পৌনঃপুনিক থাকে, ঠিক আছে? যেমন এখানে পৌনঃপুনিক কয়টা আছে? একটা সংখ্যার উপর, তার মানে একটা নয়। দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকলে দুইটা নয়, পাঁচটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকলে পাঁচটা নয়। আচ্ছা, দশমিকের পরে পৌনঃপুনিক বাদে যদি কোনো সংখ্যা থাকে, যেমন দশমিকের পরে কিন্তু কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, চারের উপর পৌনঃপুনিক আছে কিন্তু তিনের উপর কিন্তু পৌনঃপুনিক নেই, সো ওই ক্ষেত্রে তিনের জন্য একটা শূন্য ব্যবহার করবো, ঠিক আছে? এটা ঠিক আছে। আচ্ছা ধরো তাহলে স্যার আমি আরেকটা সংখ্যা তোমাকে দেখাচ্ছি, টু পয়েন্ট, ধরো স্যার এখানে টু লিখলাম, আচ্ছা টু না, আমি ধরো এখানে লিখলাম ফোর, এরপর নাইন সিক্স সেভেন, এই যে এখানে একটা সংখ্যা লিখলাম, এখানে স্যার নয় লিখলাম আর এখানে সাত লিখলাম, সাতের উপর পৌনঃপুনিক দিলাম, মানে নয় এবং সাতের উপর পৌনঃপুনিক না, নয় থেকে সাত পর্যন্ত এখানে তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক। কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক? তিনটা সংখ্যার উপর। তার মানে কয়টা নয় ব্যবহার করব নিচে? তিনটা নয় ব্যবহার করব নিচে। আচ্ছা, পৌনঃপুনিক বাদে এখানে কয়টা সংখ্যা বলো তো? শুধুমাত্র দশমিকের পরে একটা সংখ্যা, সেটা কি চার। এই চারটা শুধুমাত্র পৌনঃপুনিক ব্যতীত দশমিকের পরে একমাত্র সংখ্যা। সো এক্ষেত্রে একটা শূন্য, যদি আরো সংখ্যা থাকতো আরো শূন্য দিতাম, পাঁচটা সংখ্যা থাকতো পাঁচটা শূন্য দিতাম, ঠিক আছে? নিচে ঠিক এভাবে লিখতে হয়। তাহলে স্যার উপরে কিভাবে লিখবো? উপরে এই যে দেখো, উপরে এখানে যে সংখ্যাটা আছে প্রথম অঙ্কটা আমরা দেখি দুই তিন চার, এই যে দুই তিন চার, এটা হুবহু লিখবো। তাহলে এই সংখ্যাটাতে এখানে কি করব? এখানে সেম একইভাবে দুই চার নয় ছয় সাত, এটা হুবহু আমরা কি করব? লিখে ফেলবো একদম হুবহু। এখন তাহলে আর বাকি কাজটা কি? বাকি কাজ আছে এই জায়গাতে দেখো পৌনঃপুনিক বাদে এখানে কয়টা সংখ্যা আছে? দুই এবং তিন, কিন্তু পৌনঃপুনিক বাদের সংখ্যা, এটা হচ্ছে পৌনঃপুনিক বাদের সংখ্যা। পৌনঃপুনিক বাদে এখানে এই অঙ্কটাতে কত আছে? দুই এবং তিন, দুই এবং তিন। এই জায়গাতে পৌনঃপুনিক বাদে কত সংখ্যা আছে? দুই এবং চার। তাহলে সেটা কি করব? বিয়োগ করব। দুই এবং চারটা কি করব স্যার? বিয়োগ করব। দুই এবং চারটা কি করব? বিয়োগ করব। তাহলে এখানে পৌনঃপুনিক বাদে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, দুই এবং তিন। সো এখানে আমরা দুই এবং তিনটা কি করব? বিয়োগ করব। এখন তুমি যদি এই জায়গাতে এই জায়গাতে যদি কত দুইশো চৌত্রিশ থেকে যদি দুইশো সরি তেইশ বিয়োগ করো, দুইশো চৌত্রিশ থেকে যদি তেইশ বিয়োগ করো তাহলে আমাদের ফলাফল কত দাঁড়াচ্ছে? দুইশত এগারো, আর নিচে কত? নব্বই, তাই না? নিচে হচ্ছে নব্বই। এখন তার মানে এই যে কত কত হলো নব্বই ভাগের দুইশো এগারো, কোথায় আছে? এই যে দেখো খ নাম্বারে না, এই যে নব্বই ভাগের দুইশো এগারো, তার মানে আমাদের এখানে খ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এইটাও তোমরা বুঝ। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। আচ্ছা, যদি তোমরা এইটা বুঝতে পারো তাহলে দেখো এই জায়গাতে আমি তোমাদের একটু মুছে দিচ্ছি, তোমরা বুঝতে পারবা। দেখো শিক্ষার্থীরা, এই যে এই জায়গাতে এই যে অঙ্কটা রয়েছে, এই হোমওয়ার্ক ওয়ান, এই যে হোমওয়ার্ক ওয়ান রয়েছে, তোমরা একটু দেখো, লক্ষ্য করো, এই হোমওয়ার্ক ওয়ানের অ্যান্সারটা তোমরা প্রত্যেকে এখনই কমেন্ট করে জানিয়ে দাও এটার সঠিক উত্তরটা কত হবে, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকে এটা জানাবা, ঠিক আছে? এই হোমওয়ার্ক ওয়ানের অ্যান্সার কত হবে। আচ্ছা, এরপরের প্রশ্নটা আমরা একটু দেখব। এই জায়গাতে দেখো, এই এই অঙ্কগুলো কিন্তু খুব পরীক্ষাতে একেবারেই কমন বললেই চলে, এগুলো একদম হুবহু পরীক্ষাতে আসবে, ঠিক আছে? দেখো এই জায়গাতে বলছে এই যে শূন্য দশমিক এক তিন এবং শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, এইখানে এটাকে আমরা সমাধান করব, ভাগ করব। তবে এটাকে আমরা ভাগ করব ঠিক কিভাবে? দেখো প্রথমে আমরা এই সংখ্যাটাকে তো ভগ্নাংশ আকারে লিখতে হবে, তাই না?
এটাকে ভগ্নাংশ আকারে ঠিক আমরা লব লব এবং হর আকারে লিখব। তো দশমিকের জন্য এক ব্যবহার করব, কিন্তু যদি পৌনঃপুনিক থাকে তাহলে ওই দশমিকের জন্য এক ব্যবহার করব না। এখানে কিন্তু তিনের উপর পৌনঃপুনিক আছে, তার মানে কত ব্যবহার করবো বলতো? একটা নয় ব্যবহার করব। আর পৌনঃপুনিক ব্যতীত যতগুলো সংখ্যা থাকবে দশমিকের পরে দশমিকের পরে শুধুমাত্র ওয়ান আছে, তার মানে এই একের জন্য একটা শূন্য ব্যবহার করব। একের জন্য কি একটা শূন্য ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে উপরের সংখ্যা কত আছে? উপরে তেরো, তেরো লিখে ফেললাম, কিন্তু পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা সেটা কি করতে বলছে স্যার? বিয়োগ করতে। পৌনঃপুনিক বাদে শুধুমাত্র কত আছে? এক আছে, তার মানে একটা বিয়োগ করব। আর এই ভাগ মাঝখানে কি চিহ্ন রয়েছে? এই ভাগ চিহ্ন রয়েছে না, সো এই ভাগ চিহ্নটা আমি লিখলাম, তাই না? আচ্ছা, তাহলে এই সেম একইভাবে আমরা এখন দ্বিতীয় ভগ্নাংশ যেটি এটাকেও ভেঙে লিখব। পৌনঃপুনিকের জন্য একটা নয় লিখবো নিচে, আর পৌনঃপুনিক বাদে যদি সংখ্যা থাকে তার জন্য শূন্য, কিন্তু নেই কোনো সংখ্যা, সো এক্ষেত্রে শূন্য দেওয়ার দরকার নেই। তাহলে উপরের সংখ্যা কি? উপরে তিন লিখবো, আর বিয়োগ, বিয়োগ কত? ওই যে পৌনঃপুনিক বাদে কোনো সংখ্যা আছে? আছে, শুধুমাত্র শূন্য, তাহলে শূন্যটাই বিয়োগ করবো, ঠিক আছে। আচ্ছা, এরপরের লাইনটা আমরা যদি একটু সমাধান করি, তুমি দেখো তেরো থেকে এক বিয়োগ করলে কত হবে? বারো হবে, আর নিচে কত? নব্বই, তাই না? নিচে হচ্ছে নব্বই। আর এখানে ভাগ থাকলে আমরা কি করি? ভাগ থাকলে গুণ দিয়ে আমরা কি করি? পরবর্তী যে ভগ্নাংশটা আছে সেটাকে কি করি? বিপরীত ভগ্নাংশে রূপান্তর করি। অর্থাৎ এই যে নিচে যে নয়টা আছে সেটা কোথায় চলে যাবে? উপরে নয় চলে যাবে। আর উপরে যে তিন থেকে শূন্য বিয়োগ করলে তিনই হবে, এই তিনটা কোথায় যাবে? নিচে যাবে। তোমরা তো এটা বুঝছো, তাই না? এখন আমরা এটাকে কাটাকাটি করব। কাটাকাটির নিয়ম তো সবাই জানো। এখন কাটাকাটির প্রসেসটা কি? তুমি যদি এই তিন দ্বারা যদি বারোকে ভাগ দাও, তিন চারা বারো, আবার যদি নয় দ্বারা দশকে নব্বইকে ভাগ দাও, নয় দশে নব্বই, তাই না? নয় দশে নব্বই। এখন উপরে আবার কিন্তু কত পাইছি? উপরে পাইছি চার, আর নিচে পাইছি কত? দশ। এখন এই চারকেও তুমি দুই দ্বারা ভাগ করো, দশকেও দুই দ্বারা ভাগ করো। চারকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? দুই দুগুণে চার। আবার দশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পাঁচ। তার মানে পাঁচ ভাগের দুই ভাগ কোথায় পাইছি? এই যে পাঁচ ভাগের দুই ভাগ, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এটা নিশ্চয়ই তোমরা বুঝছো, ঠিক আছে? আর যদি বুঝতে না পারো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, ঠিক আছে? এইটা যদি তোমরা বুঝতে পারো, দেখো একইভাবে হোমওয়ার্ক টু, এখানে হোমওয়ার্ক টু রয়েছে, সেম একইভাবে তোমরা এর অ্যান্সারটা কত হবে এখনই প্রত্যেকে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা, আমরা এরপর অঙ্কটা দেখব। দেখো এখানে কি বলছে, এটা কোন ধরনের সংখ্যা? এখানে কয়টা কয় ধরনের সংখ্যা লেখা আছে? স্বাভাবিক সংখ্যা, অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা। আমরা এক এক করে সবগুলো বিষয় শিখব। দেখো স্বাভাবিক সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। ধরো শূন্য, এক, দুই, তিন, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, এভাবে সব সংখ্যা, অথবা minus one, minus two, minus three, ঠিক আছে, মাইনাস টু, মাইনাস থ্রি, ঠিক আছে, সবগুলো সংখ্যাকে আমরা কি বলবো? কি বলবো?
মাইনাস সংখ্যাগুলোকে আমরা ঋণাত্মক সংখ্যা বলবো, ঠিক আছে? মাইনাসের সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ঋণাত্মক সংখ্যা। এখন আমি বলছি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সকল সংখ্যাকে আমরা কি বলি? আমরা কি বলবো? স্বাভাবিক সংখ্যা বলবো। কি বলবো? স্বাভাবিক সংখ্যা। সো এক্ষেত্রে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো। আচ্ছা, মৌলিক সংখ্যা কি? তোমাদেরকে যদি একটু মৌলিক সংখ্যাগুলো দেখে, দুই থেকে মৌলিক সংখ্যা শুরু হয়। দুই, এটাকে কখনো ভাগ করতে পারবে না, তিনকে কখনো ভাগ করা যায় না, পাঁচকে তুমি কখনো ভাগ করতে পারবে না, সাতকে ভাগ করা যায় না, এগারোকে ভাগ করা যায় না, তেরোকে ভাগ করা যায় না, সতেরোকে ভাগ করা যায় না। তাহলে ওই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। ওইগুলোকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিষয়টা তো বুঝছো কোনগুলোকে মৌলিক সংখ্যা বলবো আর কোনগুলোকে কি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা আর এটা হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এখন আসি মূলদ সংখ্যা কি। এই মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা কি? আমি তোমাদেরকে এখানে একটা ভগ্নাংশ দেখাচ্ছি প্রথমে। এই যে ধরো স্যার এখানে দুই ভাগ তিন লিখলাম, ঠিক আছে? দুই ভাগ তিন, এটা একটা ভগ্নাংশ। এরপরে ধরো এখানে পাঁচ ভাগ দুই কত, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে? এগুলো হচ্ছে ভগ্নাংশ। ধরো সাত ভাগ তিন, এগুলোকে হচ্ছে ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশ, এগুলোকে বলি আমরা ভগ্নাংশ, এগুলোকে বলবো ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এটা বুঝতে পারি আমরা ভগ্নাংশ। এবং দশমিক সংখ্যা লিখতে পারি আমরা। ধরো তিন বা দুইকে তিন দ্বারা ভাগ করলে প্রথম ভগ্নাংশটা আমরা যদি ভেঙে লিখি তাহলে কত হবে? ওয়ান পয়েন্ট কত হবে? ফাইভ না? হ্যাঁ, একটা নির্দিষ্ট সীমা আছে ওয়ান পয়েন্ট ফাইভ। অথবা আমরা যদি লিখতে পারি পাঁচকে দুই দ্বারা ভাগ করলে কত হবে বলো? টু পয়েন্ট ফাইভ না? কত হবে? Two point five. আমরা এখানে লিখতে পারি কত? টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এই জায়গাতে লিখতে পারি টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখানে লেখাগুলো উলছে না, ঠিক আছে, তোমরা একটু লক্ষ্য করবা, টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, এই জায়গাতে তাহলে এখন আমি তোমাকে সংক্ষেপে তোমাকে বলছি যে মূলদ সংখ্যা কি। সকল স্বাভাবিক সংখ্যাকে মূলদ সংখ্যা বলবা, সকল ভগ্নাংশ সংখ্যাকেও তুমি মূলদ সংখ্যা বলবা, সকল দশমিক সংখ্যাকেও তুমি কি বলবা? মূলদ সংখ্যা বলবা। মূলদ সংখ্যা তিনটা বলছি স্যারে। স্বাভাবিক সংখ্যা মানে প্লাস মাইনাস জিরো সবগুলো হচ্ছে মূলদ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। কিন্তু দশমিক সংখ্যার ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। ধরো ওয়ান পয়েন্ট ফাইভ না হয়, ধরো এখানে যদি ওয়ান পয়েন্ট ফাইভ মানে একটা নির্দিষ্ট সীমানা আছে, তাই না? ধরো স্যার এখানে টু পয়েন্ট ফাইভ লিখলাম, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ লিখলাম, এটা ঠিক আছে। কিন্তু two point five three four dot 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 আরও যেতেই থাকলাম, এই ধরনের সংখ্যা কিন্তু কি কি বলা হয় না, আবার মূলদ সংখ্যা বলা হয় না, সেগুলোকে আবার অমূলদ বলবো। তাহলে স্যারে কি বললাম যে দশমিকের দশমিক সংখ্যা হবে, তবে নির্দিষ্ট সংখ্যা, হয়তো চারটা হবে, হয়তো পাঁচটা হবে, নির্দিষ্ট পরিমাণ সংখ্যা হবে। কিন্তু ডট পাঁচ, এরপর আরও আছে, এরপর আরও আছে, এরকম দশমিক সংখ্যা কিন্তু আবার কি হয় না, মূলদ সংখ্যা হয় না। তাহলে আমরা মূলদ সংখ্যা তিনটা ট্রিক্স শিখলাম, সেটা হলো সকল ধনাত্মক এবং ঋণাত্মক, অর্থাৎ শূন্য এক দুই মাইনাস এক দুই তিন চার, এগুলো সবগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, দশমিক সংখ্যাও কি মূলদ সংখ্যা, দশমিক সংখ্যাও কি মূলদ সংখ্যা।
আর রুট ব্যতীত, আচ্ছা রুটের বিষয়টা একটু তোমাদেরকে দেখাই, এই যে লেখাগুলো একটু মুছে দিচ্ছি তাহলে তোমরা একটু বুঝতে পারবে, এটা তো ক্লিয়ার নাকি? আচ্ছা, এরপরে যদি তোমাদেরকে দেখাই এই রুট সংখ্যা, রুটের সংখ্যা কি মূলদ সংখ্যা? দেখো তো স্যার যদি এখানে রুট থ্রি লিখলাম, এই যে রুট থ্রি এটা কি মূলদ সংখ্যা? না, এই রুট থ্রি হচ্ছে অমূলদ সংখ্যা। রুট থ্রি কি অমূলদ সংখ্যা? রুট সেভেন, রুট সেভেন কি মূলদ সংখ্যা? না, এই যে রুট সেভেন এটা হচ্ছে অমূলদ সংখ্যা। স্যার দুই দশমিক সাত, দুই দশমিক সাত সাত নয় ডট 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 আরও যেতেই থাকলো, এগুলোকে দশমিকের পর নির্দিষ্ট পরিমাণ হলে এটাকে কি বলছে স্যারে? মূলদ। আর যে অনির্দিষ্ট পরিমাণ হয় সেগুলো সবসময় যেতেই থাকবে, সেগুলোকে কি বলবো? অমূলদ। সেগুলোকে কি বলবো? অমূলদ। আচ্ছা একটা প্রশ্ন হতে পারে রুট সেভেনের মধ্যে তুমি একটা যে স্যার রুট নাইন এটা কি মূল অমূলদ সংখ্যা? না, রুট নাইনকে তুমি কিন্তু ক্যালকুলেশন করলে কত হবে? থ্রি হবে। আর থ্রি আমি একটু আগে বললাম কি থ্রি কি কি সংখ্যা? ওই যে স্বাভাবিক সংখ্যা। সকল স্বাভাবিক সংখ্যাকে কি বললাম স্যারে? মূলদ সংখ্যা না? হ্যাঁ, যদি রুট দিলে যদি পূর্ণ সংখ্যা হয়ে যায়, পূর্ণ সংখ্যা হয়, তবে সেটা কিন্তু মূলদ সংখ্যা। আর যদি রুট দিলে যদি মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা না হয় তাহলে সেটাকে কি বলবো? অমূলদ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে শিখলাম কি? আমরা এখান থেকে জানলাম যে যেই সকল সংখ্যা রুট থাকবে, যে সকল সংখ্যা কি থাকবে? রুট থাকবে, সে সকল সংখ্যা কি অমূলদ সংখ্যা। আবার যে সকল দশমিক সংখ্যা নির্দিষ্ট না, অর্থাৎ থাকতেই থাকবে, শেষ, এটার কোনো শেষ নেই, সেই সংখ্যাগুলো দশমিক, সেই সকল দশমিক সংখ্যাকেও আমরা কি বলবো? অমূলদ সংখ্যা বলবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে পুরো বিষয়টা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি একটা অঙ্কের মাধ্যমে, ঠিক আছে? তোমরা যদি এটা বুঝতে পারো, এটা যদি তোমরা বুঝতে পারো, তাহলে ঠিক একইভাবে তোমরা এখান থেকে এই যে হোমওয়ার্ক থ্রি, এটা একটু সবাই একটু কমেন্টে জানাবা এটার উত্তর কত হবে, ঠিক কত হবে। একটু তোমাদেরকে একটু হেল্প করছি, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। ধরো এই ভগ্নাংশটাকে একটু আমরা ভেঙে দেখাই, কি ভেঙে লিখলে কিভাবে লেখা যায়। ধরো আমি যদি এটাকে ভেঙে লিখি যে উপরে কত আছে, উপরে রুট কিউব রুটের পর কিউব রুটের বদলে কিউব স্কোয়ার রুটের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কিউব স্কোয়ার রুটের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই কত থ্রি লিখতে পারি। এখানে এটা তোমরা জানো কিনা। আর চৌষট্টির পরিবর্তে কি লেখা যায়? চৌষট্টির পরিবর্তে লেখা যায় সিক্স কিউব, না সিক্স কিউব না, ফোর কিউব লেখা যায়, ফোর কিউব, ঠিক আছে? এই ফোর কিউব লিখতে পারি আমরা চৌষট্টির পরিবর্তে উপরে, তার মানে ফোর কিউব, ঠিক আছে? আর নিচে ছত্রিশের পরিবর্তে কি লেখা যায়? এই যে স্কোয়ার, ছত্রিশের স্কোয়ার দিলে রুট দিলে কি হয়? ছয় হয় না? এই যে দেখো নিচে ছত্রিশে রুট দিলে কত হবে? ছয় হবে, ঠিক আছে? তার মানে তুমি দেখো এই তিনে তিনে কাটা, উপরে থাকলে কত? উপরে থাকলে চার, উপরে থাকলে কত? চার, নিচে কত থাকলো? ছয়। তার মানে এটা একটা ভগ্নাংশ সংখ্যা। আমি কি বললাম? ভগ্নাংশ সংখ্যা কিন্তু কি সংখ্যা? মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যাগুলো কি মূলদ সংখ্যা। সকল ধনাত্মক ঋণাত্মক সবগুলো সংখ্যা কি মূলদ সংখ্যা। নির্দিষ্ট পরিমাণ দশমিক দুই দশমিক চার দুই দশমিক পাঁচ এই পর্যন্ত নির্দিষ্ট সংখ্যাগুলোকে কি বলবো? মূলদ সংখ্যা, ঠিক আছে? যদি রুট নাইন রুট নাইন রে ক্যালকুলেশন করলে যদি তিন পাওয়া যায় তাহলে সবগুলো কি মূলদ সংখ্যা।
আর যেগুলোর উপর রুট কোনোভাবেই সরানো যায় না, রুট দিলে দশমিক চলে আসবে অসংখ্য সংখ্যা, সেগুলোকে আমরা কি বলবো? অমূলদ সংখ্যা বলবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।